তো কোনো অন্যায় নেই। আমরা 30-35টা বছর ধরে পড়াশোনা করেছি, রীতিমতো পড়াশোনা করে পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, এবং যতগুলো ভেরিফিকেশান হয়েছে, 4-5টা ভেরিফিকেশান আমাদের করা হয়েছে, সমস্ত কাগজপত্র নিয়ে বারে বারে ভেরিফিকেশান করা হয়েছে, ডিআই অফিস থেকে, এসএসসি অফিস থেকে, বিভিন্ন জায়গায় আমরা ভেরিফিকেশান দিয়েছি।
সেটা তো আমরা এখনও তার বাস্তবায়িত হতে আমি দেখিনি। আমরা যেদিন বাস্তবায়িত দেখব, যেদিন সুপ্রিম কোর্টে সঠিক মানে গাইডলাইন মেনে আমাদের রাজ্য সরকার যখন সঠিক ভূমিকাটা গ্রহণ করবে এবং যাবে, তখনই কিন্তু আমরা এটা পাবো।
তো এরকম একটা আশ্চর্যজনক অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। তাই কেউ একজন স্পেসিফিক্যালি আমাদের নিয়ে খেলেছে এটা সত্যি নয়, অনেকেই খেলেছে। যারা যোগ্য ওয়েটিংদের চাকরি দেবে বলে কোর্টে গেছিলো, গিয়ে সকলের প্যানেল ক্যান্সেল চাইলো, তারাও খেলেছেন।
নমস্কার, নিউজ ইউএনআই আপনাদের স্বাগত জানাই। হোক আওয়াজ সঙ্গে মৌমিতায় রয়েছি আপনাদের সঙ্গে, আমি মৌমিতা। 2011 সালে যখন দেখা গিয়েছিল যে বাম জমানা থেকে তৃণমূল কংগ্রেসের একটা পরিবর্তন, অর্থাৎ ক্ষমতায় কুর্নিশে বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারংবার একটা কথা বলতেন যে খেলা হবে, খেলা হবে, এবং তারপর থেকে এই বারংবার দেখা যাচ্ছে একের পর এক দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক দুর্নীতি। এবং এই যে দুর্নীতিগুলো হচ্ছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির জেরে প্রায় সুপ্রিম কোর্টের রায়ে, 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালে যে চাকরির এসএসসি পুরো প্যানেলটা বাতিল হলো, যার জেরে 26,000 জন চাকরি হারারা তারা এখন বর্তমানে রাজপথে রয়েছেন। তাহলে তাদের জীবনটা নিয়ে কি খেলছে রাজ্য সরকার? কি তাদের দাবি? তাদের নিয়ে আদপে খেলছে কারা? যারা আজকে রাজপথে বসে আছেন তাদের রুটি রুজি আজকে নেই, তারা কি করে রুটি রুজি চালাবেন সেটা নিয়ে ভাবছেন। সেই পরিস্থিতিতে রাজ্য সরকারের আভাস পাচ্ছেন এবং আশ্বাস বাণীও পাচ্ছেন, তা সমস্তটাই মৌখিক, এবং সেই মৌখিক বাণী আদপে কি কোনো কাজে আসবে? এই দায়টা কে নেবে? রাজ্য সরকার কি তাদেরকে নিয়ে খেলাধুলা করছেন, তাদের জীবনকে নিয়ে কি বলতে চাইছেন তারা? দেখুন, 2011 সালের পর থেকে যখনই রাজ্য সরকার যখনই ক্ষমতায় আসার জন্য নির্বাচন, অর্থাৎ পঞ্চায়েত ভোট, যখন লোকসভা ভোট, সব সময় ভোট বা প্রচার হোক, রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের প্রত্যেককেই বারংবার এই স্লোগানটা শোনা গেছে তাদের মুখ থেকে যে খেলা হবে। তাহলে কি এই যে দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য আজকে যারা চাকরি হারারা, যারা মূলত রাজপথে রয়েছেন, তাদের জীবনকে নিয়ে কি এই রাজ্য সরকার খেলছে? কি বলবেন? আমি একটু কথা বলে নেব।
দেখুন, আমাদের একটাই কথা, আমরা হচ্ছি যোগ্য প্রার্থী এবং মুখ্যমন্ত্রী আমাদের কথা দিয়েছেন যে উনি 21শে এপ্রিল মিরর ইমেজ বার করে দেবেন, যদিও সবটাই মৌখিকভাবে। তো আমরা আশা রাখছি সেটা পাবো, যদি না পাই তাহলে আমরা আরও বড় আন্দোলনে যাব। আর আমরা তো যোগ্য, ঠিক আছে, তো আমাদের তো কোনো অন্যায় নেই। আমরা 30-35টা বছর ধরে পড়াশোনা করেছি, রীতিমতো পড়াশোনা করে পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে এবং যতগুলো ভেরিফিকেশান হয়েছে, 4-5টা ভেরিফিকেশান আমাদের করা হয়েছে, সমস্ত কাগজপত্র নিয়ে বারে বারে ভেরিফিকেশান করা হয়েছে, ডিআই অফিস থেকে, এসএসসি অফিস থেকে, বিভিন্ন জায়গায় আমরা ভেরিফিকেশান দিয়েছি। তারপরেও আজকে দাঁড়িয়ে আমাদের জবাব দিতে হচ্ছে আমরা যোগ্য না অযোগ্য। আমরা চাই যে সমাজে আমাদের যেন সম্মান ফিরিয়ে আনা হয় এবং আমাদের যোগ্য পদটা আমাদের ফিরিয়ে দেওয়া হয়। আমরা কোনোভাবেই কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, তাই আমাদের সঙ্গে যেন কোনো রকম অন্যায় না হয়।
দীর্ঘদিন ধরে এতগুলো বছর ধরে আপনি রাজ্য সরকারেরই কর্মী ছিলেন এবং সেই রাজ্য সরকারকে এখন আপনাদের কাছে যেতে হচ্ছে, রাজ্য সরকারের কাছে আপনাদেরকে যেতে হচ্ছে সাহায্যের জন্য। কি মনে করেন সেই সাহায্যটা পাবেন, নাকি সে আবারও তাদের সরকার আবারও তেমনইভাবে আপনাদের জীবনকে নিয়ে খেলবে?
দেখুন, হাইকোর্টে কেসটা উঠেছিল, আমরা তখনও আশা করেছিলাম যে রাজ্য সরকার আমাদের জন্য কিছু করবে, এবং তারপরে সুপ্রিম কোর্টে উঠেছে, তখনও আমরা আশা রেখেছি যে রাজ্য সরকার আমাদের জন্য কিছু করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোনো আশা রাখতে পারছি না। যতক্ষণ না আমরা মিরর ইমেজ পেয়ে আমরা পরিষ্কারভাবে যোগ্য সম্মান নিয়ে আমাদের নিজের নিজের স্কুলে ফেরত যেতে পারছি মাথা উঁচু করে, ততক্ষণ আমরা কারুর উপর কোনো ভরসা রাখছি না। আমরা সমস্ত রাজনৈতিক দলের উদ্যোগে গিয়ে বলছি, আমাদের একটাই নীতি, আমরা শিক্ষক, আমরা যোগ্য মঞ্চ থেকে জানাচ্ছি যে আমাদের পদ সসম্মানে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আপনার নাম?
অনামিকা কুণ্ডু।
আপনি কোন স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন?
আমি পারুলিয়া কুলকামিনী স্কুল, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান থেকে।
দীর্ঘদিন ধরে পড়াশুনো, তারপর চাকরি, চাকরি কথাও দীর্ঘদিন চললো, এখন রাজপথে অনশনে, কারণ এই চাকরিটাকে বাঁচাতে হবে। যে রাজ্য সরকারের চাকরি আপনারা করেছেন, সেই রাজ্য সরকার কি আপনাদের জীবন নিয়ে খেলছে, কি মনে করেন?
আচ্ছা দেখুন, আমরা প্রথমত গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, মাস্টার্স করেছি, বিএড করেছি। আমাদের স্বপ্ন ছিল একটা চাকরি। তো আমরা যোগ্যতার পরীক্ষা কিন্তু অলরেডি দিয়েছি, 2016-র আমরা প্যানেল, আমরা যোগ্যতার পরীক্ষা দিয়েছি। আমরা যখন চাকরিতে জয়েন করি তখন কিন্তু এই যে ঘটনাগুলো ঘটবে পরপর ধারাবাহিকভাবে, আমরা কিন্তু কখনোই জানতাম না যে এই ঘটনাগুলো ঘটবে। আমরা আমাদের যোগ্যতার চরম যে পরীক্ষা, পরিশ্রম করেছি, সমস্ত কিছু করে চাকরিতে জয়েন করেছি। আমরা যে এই ঘটনায় আমরা জড়িত হব কখনোই ভাবিনি। এর জন্য আমরা কিন্তু দায়ী নই, আমরা মোটেই দায়ী নই, আমরা জানতামই না এই ঘটনা ঘটবে। আমাদের কি দোষ বলুন? আমাদের তো কোনো এখানে আমি দোষ দেখতে পাচ্ছি না। আমাদের সুপ্রিম কোর্টও বলে দিচ্ছে না যে আপনাদের এই দোষ, তার জন্য এই শাস্তিটা পেতে হলো। এই শাস্তিটা কেন পেতে হলো, আজকে এটা প্রশ্ন এবং ভাবার বিষয়।
তাহলে কি মনে করেন যে আপনারা কি কোনোভাবে কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা সুপ্রিম কোর্টের কারোর হাতের তাস বা দাবার বড় হয়ে গেছেন?
এটা দেখুন, এই একটা রাজ্যে এই ঘটনা ঘটেছে, আপনারা এটা ভালোভাবেই জানেন। এই যে দুর্নীতি হয়েছে এটা কিন্তু প্রমাণিত, আজকে এটা প্রমাণিত দুর্নীতি হয়েছে। তাহলে এই দুর্নীতির দায় কার, এটা ভাবতে হবে। দুর্নীতির দায় তো আমাদের নয়, আমরা তো সেটা দেখব না। আমরা চাকরি পেয়েছিলাম যোগ্যতার হিসাবে, যোগ্য ছিলাম বলেই চাকরিটা পেয়েছি, কিন্তু তাই বলে আজকে আমাদের চাকরিটা নেই, এটা দেখতে হবে এটা কেন নেই, এটা কিন্তু প্রশ্ন। আর দুর্নীতি করেছে তার দায় আমরা কেন নেব, এটা হচ্ছে বিষয়। রাজ্য সরকারকে দেখতে হবে। রাজ্য সরকার হচ্ছে আমাদের এখানে আমাদের দেখভালটা তেনাকেই করতে হবে, যে আমাদের মুখ্যমন্ত্রী তাকে দেখতে হবে যে এই কেন আমরা এই সমস্যার মধ্যে পড়েছি, ওনাকেই দেখতে হবে। আর আমরা
উনি তো দেখছেন, উনি তো আশ্বাসবাণী দিচ্ছেন, তাতেও আপনার অনশনে কেন?
দেখুন, আশ্বাস বাণী দিচ্ছে সেটা কিন্তু মৌখিক, সেটা তো আমরা এখনও তার বাস্তবায়িত হতে আমি দেখিনি। আমরা যেদিন বাস্তবায়িত দেখব, যেদিন সুপ্রিম কোর্টে সঠিক মানে গাইডলাইন মেনে আমাদের রাজ্য সরকার যখন সঠিক ভূমিকাটা গ্রহণ করবে এবং যাবে, তখনই কিন্তু আমরা এটা পাবো, ঠিক আছে। কিন্তু আমরা
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন, এক মিনিট, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে কাজে যোগদান করতে বলেছেন, যেহেতু আপনারা যোগ্য, আপনাদেরকে বরখাস্ত করা হয়নি, তাও সত্ত্বেও কেন এই অনশন, এই প্রশ্ন করছেন।
দেখুন, আমাদের যে সর্বোচ্চ ন্যায়ালয় সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু টার্মিনেট করেছে। আমরা সুপ্রিম কোর্টের কথাই মেনে তো আমরা কাজটা করব, কিন্তু ওখানেই তো আমাদের টার্মিনেট করেছে, আমরা কি করে কাজে যোগ দিই? কারণ মৌখিক কথাতে আমাদের তাহলে কোর্ট অফ কন্টেম্পট হয়ে যাবে, তাহলে তো সেখানে আমাদের যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমি কেন কোর্টে, আমি মহামান্য সুপ্রিম কোর্টের কথা আমাকে শুনতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ে যাওয়ার প্রশ্নই নেই। যেদিন আমরা আবার আইনিভাবে লিগালি যদি আমরা সেই সুরাহাটা পাই, সেটা রাজ্য সরকার থেকে শুরু করে সুপ্রিম কোর্টে যদি আমরা পাই, তবেই আমরা স্কুলে যেতে পারবো, তাছাড়া কিন্তু আমরা যেতে পারবো না। এটা হচ্ছে সঠিক একদম ইয়ে। এখন কেউ যদি মুখে বলে যে না তোমাদের ইয়ে করে, এটা কিন্তু সম্ভব নয়, এটা সম্ভব নয়। এটা সুপ্রিম কোর্টেই সম্ভব এবং সেটা লিগালিভাবেই সম্ভব, এবং সরকারকে এটা দেখতে হবে আমাদের বিষয়টা অবশ্যই, এবং সেটা লিগালি আইনি যত প্রক্রিয়ায় আমাদের হেল্প করতে হবে। নাহলে আমরা আজকে পথে বসেছি, দেখুন আমাদের আজকে চাকরি নেই, আমাদের যে স্বপ্ন আজকে কিন্তু তিলে তিলে সব শেষ হয়ে যাচ্ছে, মানে একদম চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে কান্নায় আমাদের জল মানে ভেঙে পড়ছে আমরা। তো সরকারকে এটা দেখা সরকারের দরকার, নাহলে আমরা তো এই রাজ্যেই বসবাস করি, তাহলে এই রাজ্যের ভালো মন্দ সেটা আমাদের যে মহামান্য মানে আমাদের যে মুখ্যমন্ত্রী তিনাকে অবশ্যই দেখতে হবে বিষয়টা, এবং তার হস্তক্ষেপ ছাড়া এটা সম্ভব নয়, এবং সেটা লিগালিভাবে দেখতে হবে, যত রকমভাবে সহায়তা করা দরকার সুপ্রিম কোর্টে সেটা কিন্তু করতে হবে।
আপনার নাম?
আমার নাম তৌসিফ আহমেদ।
আপনি কোন স্কুলের সঙ্গে যুক্ত?
আচ্ছা, আমি মুর্শিদাবাদ লালগোলা ব্লকে আমি চাকরি করি, Dihipara Khadem Ali Memorial High School.
আপনি কোন সাবজেক্টের?
আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স।
আচ্ছা, ম্যাথামেটিক্স। আমি এই আরেকটু প্রশ্নটা রাখলাম যে অঙ্কের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের আপনি একজন শিক্ষক, আজকে একটা স্কুল অঙ্কের মতো একটা গুরুত্বপূর্ণ শিক্ষককে আজকে হারালো। অনেক ছাত্রছাত্রী এরকম রয়েছে যারা আপনাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, এই শিক্ষকের কাছে পড়াটা খুব ভালো বুঝি, এরকম হয়েই থাকে, তারা পছন্দ করেন আপনাদের। এতজন আপনারা আজকে বসে আছেন রাজপথে, এটা কি সত্যি মনে করেন যে রাজ্য সরকার আপনাদের উপর অমানবিকতা করেছে বা সুপ্রিম কোর্ট?
দেখুন, আমি একটা স্কুলে পড়াই, আমার ছাত্রছাত্রী অনেক মানে ভালো ভালো ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী আছে এবং তাদেরকে তারা প্রতিদিন আশা করে যে স্যার আজকে আজকে এই চ্যাপ্টারটা করাবে। খুব মানে তাদেরকে এত সুন্দরভাবে তাদেরকে আমরা তাদের মানে তাদেরকে স্বপ্ন দেখাই, আমরা স্কুলে গিয়ে তাদের বিদ্যালয়ে গিয়ে তাদের স্বপ্ন দেখাই যে তারা বড় হোক, তারা মানুষ হোক। কিন্তু আজকে সেই সব ছাত্রছাত্রী জানে না যে আমরা 3 তারিখের পর থেকে আমরা স্কুলে যাচ্ছি না। তারাও কিন্তু জানে না যে কেন আমরা যাচ্ছি না। তারা ভাবছে যে স্যারেরা কেন আসছেন না। কিন্তু দেখুন আজকে আমাদের এই পরিস্থিতি, ঠিক আছে, আমরা এর জন্য মানে সম্পূর্ণভাবে আমরা ভেঙে পড়েছি, মোট কথা আমরা পুরো ভেঙে পড়েছি। এখন এই বিষয়টা অবশ্যই আমাদের রাজ্যের যে সুপ্রিমো তাকে দেখা দরকার। হ্যাঁ, কি বলবো মানে।
আপনাকে বলে দিলাম,
না না, ভালো সেটা বলার সময়।
2011 সালে বারংবারই দেখা গেছে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস বারংবারই যখন নির্বাচনে বেরিয়েছে বা বিভিন্ন রকমের যখন কর্মসভা যখন হয়েছে তখন বলেছে খেলা হবে, খেলা হবে। তারপর থেকে একাধিক দুর্নীতি সামনে এসেছে, শিক্ষক নিয়েও দুর্নীতি এসেছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে এসএসসির যে পুরো প্যানেল 2016 সালে সেটা বাতিল হয়েছে এবং চাকরি হারারা রাজপথে রয়েছেন। তারা দীর্ঘদিন ধরে পড়াশুনো করে চাকরি পেলেন, রাজ্য সরকারের কর্মীও থাকলেন, তারপর আবার এখন তারা চাকরি হারালেন। কি মনে করেন রাজ্য সরকার আপনাদেরকে নিয়ে খেলছে?
দেখুন, স্পেসিফিক্যালি আমি ওইভাবে বলতে পারবো না যে রাজ্য সরকার আমাদের নিয়ে খেলছেন কি না, তবে হ্যাঁ, টোটাল যে প্রক্রিয়া এতে রাজ্য সরকারের দায় যে সবচেয়ে বেশি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আবার বলবো, শুধু রাজ্য সরকার একা খেলছেন এই কথা সত্যি নয়। কারণ যারা তথাকথিত যোগ্য ওয়েটিংদের চাকরি দেওয়ার জন্য যারা কোর্টে গেছিলেন, তারা কিন্তু এটা বলেননি যে অযোগ্যরা বাদ গিয়ে সে জায়গায় যোগ্যরা পান। যদি অযোগ্যরা বাদ গিয়ে তা সেই জায়গায় যোগ্যরা পেতেন তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না। যে দুর্নীতি রাজ্য সরকারের মন্ত্রী বা অফিসারদের দ্বারা হয়েছিল, শুরু সেখান থেকেই হয়েছিল, তাহলে কিন্তু আমাদের কারুর কোনো সমস্যার ব্যাপার ছিল না। কিন্তু একটা সময় তাদের বক্তব্যটা বদলে গেল হঠাৎ করে গিয়ে তারা বিভিন্ন টেকনিক্যাল ইস্যুতে সমগ্র প্যানেল বাতিল চাইলেন এবং আশ্চর্যভাবে 7-8 বছর চাকরি করার পর দেখা যাচ্ছে kolkata হাইকোর্টে, যেখানে আমরা পার্টি ছিলাম না, সেখানেও পুরো প্যানেলটাকে ক্যান্সেল করা হলো। এবং আশ্চর্যজনকভাবে যে ইস্যুতে কোনো সুপ্রিম কোর্টে আলোচনাই হয়নি, অর্থাৎ সিস্টেমেটিক ফ্রড নিয়ে বা পরীক্ষা পদ্ধতির গলদ নিয়ে, সেই ইস্যুতেই কিন্তু পুরো প্যানেলটাকে বাদ দেওয়া হলো। আবার মজার ব্যাপার দেখুন, সিবিআই রিপোর্টটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি, যেখানে বলা হয়েছে সিবিআই লিখিত এফিডেভিটে জানিয়েছে যে এখানে সেগ্রিগেশন is possible. কীভাবে পসিবল না, এই এই ব্যক্তিরা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তারা টাকা বা অন্যান্য সুযোগ সুবিধে কাকে দিয়েছে এবং কিভাবে দিয়েছে তার সুস্পষ্ট উল্লেখ কিন্তু তাদের এফিডেভিটে আছে। কিন্তু সেই ব্যাপারটাকে কোথায় গুরুত্ব দেওয়া হলো না, যারা টাকা ফেরত দেবে, তথাকথিত যাদেরকে স্যালারি ফেরত দিতে বলা হয়েছে, শুধু সেই লিস্টটাকে তৈরি করতে গুরুত্ব দেওয়া হলো, কিন্তু সাজা সবাইকে দেওয়া হলো।
আপনি যে কথাটা বললেন যে শুধুমাত্র যেটা অযোগ্য তারা চাকরির সেই তালিকাটা তৈরি হলো, অর্থাৎ সুদ সমেত যে টাকা ফেরতের তালিকাটা তৈরি হলো, তাহলেই তো বোঝা গেল যেখানে অযোগ্য এবং যোগ্য রয়েছে, কিন্তু মিরর ইমেজ সামনে এলো না।
এটা আমাদের দেখুন, মিরর ইমেজ সামনে আসেনি এই কথাটা পুরোপুরি ঠিক না। সিবিআই এর ডেটাবেস থেকে পাওয়া যায়নি এটা সত্য, কিন্তু সিবিআই অন্য জায়গা থেকে সেটা পেয়েছে এবং আমাদের যে বিভিন্ন ল্যাবগুলো রয়েছে সেখান থেকে সেটা প্রমাণিত হয়েছে সেটা অরিজিনাল, এবং সিবিআই সেটাকে এফিডেভিট আকারে জমাও দিয়েছে, কোর্ট সেটাকে মান্যতা দিয়েছে। তো মানে এমন একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ মিরর ইমেজ যে নেই এমন নয়, আছে, কিন্তু সেই মিরর ইমেজের ভিত্তিতে সাদা খাতা যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে পাওয়া গেল, তাদের লিস্ট তৈরি হলো, বা যারা পরীক্ষা দেয়নি বা কম নাম্বারে পেয়েও চাকরি পেয়েছে তাদের লিস্ট তৈরি করা হলো, কিন্তু শাস্তি দেওয়া হলো সবার। তো এরকম একটা আশ্চর্যজনক অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। তাই কেউ একজন স্পেসিফিক্যালি আমাদের নিয়ে খেলেছে এটা সত্যি নয়, অনেকেই খেলেছে। যারা যোগ্য ওয়েটিংদের চাকরি দেবে বলে কোর্টে গেছিলো, গিয়ে সকলের প্যানেল ক্যান্সেল চাইলো, তারাও খেলেছেন। তারপর দেখা গেল হাইকোর্টে যখন আমাদের নিয়ে কেসটা চলছিল, যেখানে আমরা পার্টি ছিলাম না, কেন বলুন তো? কারণ আমাদের নামে কোনো সিঙ্গেল অ্যালিগেশন ছিল না। সেই হাইকোর্টের রায় বেরোনোর এক সপ্তাহ আগে যারা বিভিন্ন মঞ্চ থেকে ঘোষণা করলেন যে এক সপ্তাহের মধ্যে kolkata হাইকোর্টে বোমা ফাটবে, তো তারাও কি আমাদের নিয়ে খেলেনি? তারা কোথা থেকে জানলো? এত বড় একটা রায় যেখানে এত মানুষের লাইফ এফেক্ট করলো, তারা জানলো কোথা থেকে? আজ পর্যন্ত কিন্তু কোনো সাংবাদিক তাদেরকে জিজ্ঞেস করেনি যে আপনারা এত বড় গণক কোথা থেকে হলেন, এই জিনিসগুলো আপনারা জেনে যাচ্ছেন, কিন্তু কোথায় জঙ্গি হামলা হবে, কোথায় প্রচুর আগুন লেগে প্রাণ যাচ্ছে, আপনারা কেন এগুলো বলতে পারছেন না? কোনো সাংবাদিক কিন্তু তাদেরকে প্রশ্ন করেনি। তাই এই তথাকথিত গণকরাও আমাদের নিয়ে খেলেছেন, সরকার আমাদের নিয়ে খেলেছেন, কে খেলেনি আমাদের নিয়ে? আজকে যারা সোশ্যাল মিডিয়ায় আনন্দ করছে, উল্লাস করছে যে অনেক দিন পর একটা কাজের মতো কাজ হয়েছে, এই যে সরকারি কর্মচারী যারা কোনো কাজ করে না, স্যালারি নেয়, কেউ বলছে ও বললে হবে সব অযোগ্য, আরও তো অনেক আছে কোর্ট বলছে, তো এরা সবই অযোগ্য, সেই সবাই আমাদেরকে নিয়ে খেলছে। যেখানে আমাদের ইন্ডিয়ান পেনাল কোড পরিষ্কারভাবে বলছে যার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি সে নির্দোষ, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বলছে।
আমরা সিবিআইও বলছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোর্টও বলছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আপনি একটু থামাচ্ছি, আপনি যে কথাটা বললেন যে এই যারা বলছে যে kolkata হাইকোর্টের বোমা পড়বে তারা এতটা গণক কি করে হলো, অর্থাৎ সবাই আপনাদেরকে নিয়ে খেলছে।
আমি একদম
কোথাও গিয়ে কি মনে হয় না যে এই রাজ্য সরকারি কর্মী হয়ে নিজে অপরাধ বোধ হয়েছে, বা এটা মনে হয় কোনো দিক দিয়ে?
দেখুন, এই রাজ্য সরকারি কর্মী হয়ে আলাদা করে আমি অপরাধ বোধ আমি সেটার আমি মানে কি করে বুঝি? দেখুন, এই রাজ্য সরকারের আমলে যারা বলছে সব কারাপশান হয়েছে, আমি এই কথার সঙ্গে আমি একমত নই। কেন একমত নই? আমি একটা ভীষণ সাধারণ ফ্যামিলি থেকে এসেছি। আমি 2011 সালে মাদ্রাসাতে কোয়ালিফাই করি, বিভিন্ন কারণে পাইনি, পরবর্তীকালে সেটা ক্লিয়ার হয়েছিল 9-10 বলে আমি যাইনি। প্রাইমারিতে আমি কোয়ালিফাই করে চাকরি করছিলাম, ছেড়ে এসেছি। 2013 সালে সেন্ট্রাল গভর্নমেন্টের আমি একটা জায়গায় কোয়ালিফাই করি, সেটা পাইনি। আবার আপার প্রাইমারি আমি কোয়ালিফাই করেছি এই রাজ্য সরকারের আমলে। তো যদি এই রাজ্য সরকারের আমলে যদি সব চুরি হয়, আমার মতো একটা সাধারণ ফ্যামিলির ছেলে, সাধারণ স্টুডেন্ট এতগুলো জায়গায় কোয়ালিফাই কী করে করে? তাহলে সেই রাজ্য সরকার নিশ্চয়ই পুরো কারাপ্ট নয় বলেই আমি এতগুলো জায়গায় পেয়েছিলাম।
তাহলে দায়টা কার কি মনে করেন?
দেখুন, আবার আমি বলছি, এই দায় কোনো একক ব্যক্তি বা একক সংগঠন বা একক রাজনৈতিক দলের ব্যক্তিগতভাবে আমি দিতে পারি না। কিন্তু যদি আপনি বলেন যেহেতু রাজ্য সরকার অর্গানাইজ করেছিল, তাহলে প্রথম দায় এই রাজ্য সরকারকে নিতে হবে, এই বিষয়ে আমি একমত। কিন্তু শুধু এই রাজ্য সরকার দায়ী বা এই রাজ্য সরকারের কর্মী বলেই এরকম হচ্ছে বা এই রাজ্য সরকারের আমলে পরীক্ষা বলে হচ্ছে, এটা আমি মনে করি না।
আপনি কোন স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন?
আমি দত্তের চক হাই স্কুল, দক্ষিণ 24 পরগনা, মথুরাপুরে পড়াতাম শিক্ষাবিজ্ঞান।
আলোচনা সভা শুরু করব।
মিলছে আশ্বাস, মিলছে প্রতিশ্রুতি, কিন্তু সেই প্রতিশ্রুতি কতটা সফল হবে, সেই প্রতিশ্রুতিতে আদপে কি কোনো কাজ হবে, সেই প্রতিশ্রুতিতে কি চাকরি আবারও ফিরে পাবেন যারা চাকরি হারারা রাজপথে রয়েছেন, যারা মূলত ভাবছেন তাদের রুটি রুজির জন্য যারা এতগুলো বছর পরিশ্রম করে চাকরি পেলেন, আবার সেই চাকরি তারা যোগ্য হয়েও হারালেন, কেন হারালেন, দায়টা কার?
সবাই প্লিজ সামনে চলে আসুন, অনেকটা জায়গা ফাঁকা আছে, যারা দাঁড়িয়ে আছেন সামনে এসে বসে পড়ুন, সামনে এসে সবাই বসে পড়ুন। এখনই আমাদের আলোচনা সভা শুরু হবে। আমাদের গেস্ট যারা আমাদের বক্তব্য রাখবেন তারা সবাই চলে এসেছেন, আপনারা আসুন, এসে সামনে এসে সবাই বসে পড়ুন।
এই প্রশ্ন কিন্তু আমরা হোক আওয়াজ সঙ্গে মৌমিতার পক্ষ থেকে করতেই থাকবো, কিন্তু কোনোভাবে উত্তর কিন্তু তারা বলতেই পারছেন না। কবে মিলবে চাকরি? চোখের জল খালি এটাই বেরোচ্ছে যে কিভাবে তারা যোগ্য সেই পদে আবার ফিরে যেতে পারবেন, তার উত্তর কার কাছে রয়েছে? আজ এই পর্যন্ত হোক আওয়াজ সঙ্গে মৌমিতা, এখন এই পর্যন্তই। দেখতে থাকুন NEWS UNI।